যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
বলা আছে, দোয়া করাম। তারা মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ হোক, জাহান্নামা পাঠায় দিক, ব্যস্ত না। আল্লাহ আমিন। কলমাতে।
হয়ে গেছে, কিছু করার নাই, একটু করে হয়ে গেছে ভুল। ভিউ ব্যবসায়ী, বিকাশ এজেন্ট, তাদের ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে সব কিছু থাকবে, কারণ সব কিছু মিশাই আপনাদের জন্য নিয়ে আসলাম। GEN G ফুলাফাইনদের পার্ট টু ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সো আজকের ভিডিও গুছালো হবে অনেক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
পার্সোনালি আপনাদেরকে বলবো এই ভিডিওটা শেষ অবধি দেখেন, তাইলে সব মজা আপনারা একসাথে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Iqbal Ariyan, welcome to YouTube channel Mister A G K T. তাইলে আজকের ভিডিও শুরু করি।
মানুষটাকে চিনেন? আপনাদের প্রাণপ্রিয় মিরাজ ভাই এ বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে যাইতেছে, আর আপনারা কি করতেছেন? ঘরের মধ্যে মোবাইল চালাইতেছেন। ইসলামের একটা লিমিট থাকা দরকার।
আমিও ভাই পাঁচশো টাকা দিছি, আমাদের একটা পুরা টিম মিলে একজন থেকে পাঁচশো টাকা করে পনেরো হাজার টাকা তুলে এখানে পাঠাই দিছি। যতটুকু পারলাম ততটুকু হেল্প করলাম। সাইড দেন ভাই, এটা কোন শহরের ভিডিও?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কেডা আম পড়েছে?
আরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমি ফিরাই নাই, প্লিজ।
মানুষ পারতেছে না মানুষকে হেল্প করতে, তারা কুত্তাকে হেল্প করতেছে।
তো আমরা এখন এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
লাইফ জ্যাকেট পরে নিলাম, কারণ হচ্ছে যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতেন তাহলে একবারে জীবন লালে লাল। আর এই যে আমাগরে জলপদ্ম বোটের যারা স্টাফ ছিল, আর এই যে আমাগরে জলপদ্ম বোটের যারা স্টাফ ছিল সবাই সবাই আমাকে প্রচুর হেল্প করছে নৌকাতে নামানোর জন্য। এর পরেও সেই ভয় লাগতেছিল, কারণ এই জায়গায় বলে মেলা পানি, যার কারণে বহির মধ্যে খালি থর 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 হয়ে কাঁপতেছিলি।
আমার তো ভয় লাগতেছে ভাই, যদি পড়ে মারা যায়।
নাম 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 পান নিচে মাটি।
ওমা, ওরে ভাই ঠান্ডা কি রে ভাই।
হ্যাঁ নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জৈন্যে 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 সেটা বলার দরকার নাই। আসলে এটা বন্যার ভিডিও না, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের ভিডিও। নিজেকে ধরতে তিন থেকে চারজন মানুষ লাগে, খাওয়াইতে লাগে চার পাঁচজন, সে নাকি আবার আরেকজনকে হেল্প করতে যাচ্ছে। ভাই ঘরে থাক, ঘরে থেকে কিছু করতে পারস কিনা দেখ। এদের কথা কি বলবো, দেখেন একটা গাড়ির মধ্যে কতজন, মানে এরা ট্যুরে যাচ্ছে, অনেকে বলছে এরা ট্যুরে যাচ্ছে, আসলেই ট্যুরে যাচ্ছে। এরকম এই সেই যত ধরনের টিকটকার আছে তত ধরনের টিকটকার করে নিয়ে চলে যাচ্ছে।
ভাই আমরা তো শো অফ করতে গেছি, আমরা তো ভাইরাল হতে গেছি, তোমরা কি করেছো? বাসায় বসে আমাদের ভিডিও ক্রপ করে এগুলো আপলোড করে তোমরা টাকা কামাচ্ছ।
ভালো হইতে টাকা লাগে না, ভালো হয়ে যান।
আচ্ছা এই ছবিটা দেখেন তো, মনটায় চায় এই ছবি দেখা কিছু কই আপনারা কোন তো মনটা চায়। আচ্ছা মিরাজ আফ্রিদি, তোমার ভিডিও তো আমি দেখছি বা মাঝে মাঝে আসে ফেসবুকে, তো তুমি কোন আক্কেলে বাবা পানির ভিতরে নামতে যেতেছো, কোন আক্কেলে আমারে বুঝাও? হ্যাঁ,
আর কোনোদিনও দেখি না, আজকে ফার্স্ট টাইম দেখতেছি। একটু আগে দেখলাম হাত নাই, এখন হাত কোত্থেকে আসলো? অবাক হওয়ার একটা বিষয় না?
সবার কাছে একটাই রিকোয়েস্ট ভাই, মানুষের কষ্টতে কোনোদিন হাসতে নেই। আর ত্রিপুরার যারা যারা ক্রিয়েটার আছে, এত বড় বড় ক্রিয়েটার ত্রিপুরা থেকে, হ্যাঁ সবসময় বাইরে এসে বলো ত্রিপুরা ত্রিপুরা, তো ত্রিপুরার ক্রিয়েটাররা প্লিজ এই ত্রিপুরার সেই সব মানুষদের পাশে গিয়ে দাঁড়াও আর সেই সব মানুষদের পাশে গিয়ে হেল্প করো। তোমাদের হেল্পের তাদের অনেক এখন অনেক প্রয়োজন। আর আমি একটা জিনিস দেখলাম, এত বড় একটা বন্যা হয়েছে বা এত বড় একটা ত্রিপুরার উপর এত বড় একটা এতগুলো মানুষ ডুবে গেছে জলে ত্রিপুরার আমাদের, হ্যাঁ তো কেউ কিন্তু একটাও ভিডিও বানায়নি, হ্যাঁ কেউ কিন্তু একটাও ভিডিও বানায়নি। আর বাংলাদেশের আমি কিছু কিছু ভিডিও দেখছিলাম, যে ভিডিওগুলো সত্যি দুঃখজনক। আমি
আমি কলকাতার মানুষদেরকে অনেক ভালোবাসি, তারা একটু যান হেল্প করেন। এবার দেখবো।
মুরব্বি মুরব্বি হুম হুম মনা, যাদেরকে ইনফ্লুয়েন্সার ভাবতিয়া, সেই ইনফ্লুয়েন্সার নামক ইনফ্লুয়েন্সারদের লেঞ্জা যে এখন সোশ্যাল মিডিয়া বার হয়ে গেছে দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা রে, সারা বছর বিশ্ববিদ্যালয়ের নাট্যকলায় পড়লাম আমরা, আর সোশ্যাল মিডিয়ায় জনগণের সাথে ফ্যান ফলোয়ারদের সাথে নাটক করি গেলে তোমরা।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
বাহ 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 বেটা, সব লোগোं ने मिलकर हम लोगों को कैसा चुतिया बनाया, बहुत ज्यादा से। तो हमको ये कहना थे, बाबू भाई हमसे क्षमा कर दीजिए, हमारा धोती मत खुलिए, मत खुलिए हमारा धोती।
হিন্দি মারতেছে, গুড।
ये ताहसीनेशन ने जिस आगुन लगाया, इन्फ्लुएंसर का लेंजा बाहर कर दिया भाई ने।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ দেখা, ইয়েস,
देखा क्या आप लोगों ने, देखा क्या? তো এই সকল ইনফ্লুয়েন্সার নামক ইনফ্লুয়েন্সারদের লেঞ্জা যেভাবে করে বাইর হইতেছে কাকারে, কেউ তার কাকার আড়াই ইঞ্চির রিমোট রিমোটের টুনটুনির ভিডিও সরাইতে চায়, কেউ আবার মনে করে যে এটা নিয়ে মকিং করে, কেউ আবার মনে করে যে টাকা পয়সা খায়, ভিডিও মিডিও বানায়, সোশ্যাল মিডিয়া ছাড়ি দেয়।
গুড। কারে বলতেছে?
কাকারে তোরা কত নাটক দেখাবি?
ইয়েস,
এই GEN G জেনারেশন তারা যেমন মোবাইলে ডুবেছিল, তারাই দেশটাতে আবার আন্দোলন করে বিশাল এক মনে করছে কি পতনও ঘটাইছে। আবার তারাই কিন্তু কি তোমাদেরকে আইডল বানাইছিল, আবার তারাই কিন্তু তোমাদের প্যান্ট শার্ট খুলি নামাই দিছে কাকা। সুতরাং সাধু সাবধান, এই জেনারেশন কিন্তু সবকিছুই করতে পারে। যারা তোমাকে পরিচিত মুখ বানাইলো, যারা তোমাকে জনপ্রিয় করলো, দিন শেষে তাদের হুমটাই মারে দিছে অন্য মানুষের তুমি টিয়া খাই।
হ্যাঁ,
ওরে তা আফ্রিকা, আফ্রিকা থেকে অ্যামাজন, আটলান্টা থেকে আলাস্কা, সবাই মোটামুটি একই লাইনের গরু।
গুড।
মুরব্বি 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 সব পাশ হয়ে যাবে।
ভাই আপনার জন্য হাততালি হবে, আপনার কথাগুলো অনেক সেই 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 অস্থির। নেক্সট।
আমি বন্যায় আসি, বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা পাঠান, এই কথা কোনোদিন আমি বলি নাই, কোনো জায়গায় না, কোনো জায়গায় না।
আচ্ছা
আর আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন এই উপরের এই নাম্বারটি।
ঠিক আছে,
আর অন্য কোনো পেজে না, শুধুমাত্র আমার এই যে ভেরিফাইড পেজটা আছে শুধু এখান থেকে, অন্য কোনো পেজ বা অন্য কোনো নাম্বার না, শুধুমাত্র উপরে যে ব্যাংক অ্যাকাউন্টে আছে এবং নাম্বারটি আছে সেটা দিন।
এটা কি? ভেরিফাইড পেজ, প্রমাণ। ভাই একটা কথা কি জানেন, আমার ওরে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু অনেক বেশি শো অফ করে। শো অফ করো ভাই, শো অফ অনেক রকমের করা যায়, রিয়েলটা দেখাও।
আমার ছেলে দারাজ করিম, যাকে আপনারা বিকাশ এজেন্ট হিসেবে চিনেন, সে মাঠে নামতে একটু দেরি করেছে বলে তাকে আপনারা খেলতে নিলেন না, টাইম আউট করে দিলেন।
ঠিক আছে।
তার পারিবারিক প্রেশারের জন্য তার হাগু লেগে যায়, সে বাথরুমে গেলে অনেক হাগু করে, এই জন্য তার মাঠে নামতে একটু দেরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও
তাই বলে আপনারা তাকে টাইম আউট করে দিলেন, একটু বোলিংও করতে দিলেন না, একটু ব্যাটিংও করতে দিলেন না।
ব্যাটিং বল তখন করবে যখন বৃষ্টি হবে।
করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। আমাদের নোয়াখালী এলাকায় আমার আন্ডু পরিমাণ পানি আপনারা দেখতে পাইতেছেন, আপনারা দেখতে পাইতেছেন আমার আন্ডু পর্যন্ত পানি।
কাকে বলতেছেন বুঝতে পারছেন?
অনেক লোক হয়েছে, অনেক লোক স্কুলে আটকা পড়েছে, তাদের জন্য শুকনা খাবার অবশ্যই পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক লোক আছে না খাইতে পারলে অজ্ঞান হয়ে যায়।
আচ্ছা, এটাই লাগবে।
দ্রুত গতিতে কিছু বিড়ি সিগারেট পাঠাইবেন। এই সময় যদি বিকাশ নাম্বারে টাকা ড্রপ না করেন তাহলে কিন্তু কোনোভাবে দেশের মানুষকে বাঁচানো যাইবে না।
ড্রপ না। হ্যাঁ
আপনারা আমার ওয়াইফের বিকাশ অ্যাকাউন্টে টাকাটা পাঠান, কারণ আমার পুরো ব্যাংক অ্যাকাউন্ট সব জব্দ করে লয়ে গেছে সরকার।
হ্যাঁ, পৌঁছে যাইব।
বিরিয়ানি পাঠাইয়েন না, বসি যাইব। বিরিয়ানির লগে যদি পারেন একটু আচার দিয়েন, আচার আচার।
আসার কেন আসলো? কাকে বলছে আপনারা তো বুঝে গেছেন ভাই। ও হচ্ছে সে অ্যাক্টিং করছে, হুবহু মিলে গেছে। আচার লাগবে, বিরিয়ানি লাগবে, আর কি লাগবে?
আমি জানি আপনারা অনেকে আমাকে অনেক খারাপ কথা বলছেন, আমার উপর আপনাদের যে বিশ্বাস ছিল অনেকে তাও চলে গেছে, আমি জানি।
আচ্ছা, একদম চলে গেছে।
তবে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, এটা আপনারা হয়তো অনেকেই আজকে জানেন না, সরকার যে রায়টায় হেরে গিয়েছে।
আচ্ছা, এই মানুষটাকে জীবনে অনেক ভালো মানুষ মনে করতাম, মানুষের সুখে আমার সুখে একদম শেষ।
সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য এক লাখ টাকা তৌহিদ আফ্রিদি আমাকে দিয়েছিল এবং আমাকে বলেছিল যে তোর যদি আরো ডিমান্ড থাকে সেটা তোর অ্যাকাউন্টে পাঠাই দেওয়া হবে, জাস্ট তুই ভালো করে ভিডিও বানা এবং স্টুডেন্টের পক্ষে ভিডিও বানাবি না।
কত টাকা, এত টাকা কোথায় রাখে?
যেই রবার দিয়ে পেছানো পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা বান্ডিল আমি এখন পর্যন্ত খুলিও নাই, ধরিও নাই, কারণ আমার রিস্ক, লাইফ রিস্ক নিয়ে ব্যাপার ছিল, আমার আমি থাকবো কি থাকবো না সেটা একটা অনিশ্চয়তা ছিল, যার জন্য এই টাকা আমি এখন পর্যন্ত ধরি নাই, এক টাকা খুলিও নাই।
হাতে নিয়ে বসে আছে।
তৌহিদ আফ্রিদি এত বড় বাটপার চিটার, তৌহিদ আফ্রিদি কি না করছে। তৌহিদ আফ্রিদির কাছে আরো যদি জিজ্ঞেস করা হয় কাকে কাকে টাকা অফার করছে, এখন সব বের হয়ে যাবে, আমাকে পর্যন্ত টাকার অফার করছে।
আজকের ভিডিওতে কুত্তা নাই, কিন্তু টাকা আছে। এত টাকা কই রাখবেন? এই জগতের ইউটিউবার অনেক ভালো মনে করতাম, একেবারে আউট হয়ে গেছে। জেনজি ফুলাফাইনদের ভিডিও আজকে এতটুকু রাখতেছি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন জেনজি ফুলাফাইনদের সিরিজ আনবো কিনা। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা দেখে আসেন।